তুমি ঘরের মধ্যে কি পোশাক পরে থাকো?
আপনার কোনো সমস্যা?
সমস্যা না, ঘরের ভিতরে পুরুষ মানুষ থাকে, তুমি ওদের সামনে কি পোশাক পরে তুমি ঘোরো?
কি পরবো জানেন? হাফ প্যান্ট পরে ঘুরবো। আপনার কোনো সমস্যা?
তুমি আসলে একটা বিয়াদব।
নাইট ড্রেস পরে থাকবো, আপনার কোনো সমস্যা?
তোমার বাপ মা কি তোমার আদব কায়দা শিখাই নাই?
আমার বাপ মা কি পরে জানেন? আমার মা কি পরে জানেন? এই দুটো দুটো পোশাক পরে।
ওই জন্যই তুমি এরকম হইছো।
সুন্দর না বাবা? দেখেন দেখেন, অনেক সুন্দর।
ছি, আস্তাগফিরুল্লাহ। এগুলি সুন্দর না?
কি বলতে চাচ্ছেন আপনি?
এরকম নোংরা ড্রেস পরে বাসায় আসো আর তুমি বলতেছো খুব সুন্দর।
বুঝলাম না বাবা, কোন দিক দিয়ে নোংরা ড্রেস?
ধরো,
কি করবো? ঘর মুছবো?
কি করবা?
ঘর মুছবো
ঘর মুছবা।
তো
এগুলো তোমাকে পড়তে হবে, আদারওয়াইজ তোমাকে বাড়িতে রাখা হবে না।
প্রশ্নই ওঠে না। হ্যাঁ মাম, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি আসবো, চিন্তা করিও না। ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সি, কি পোশাক পরে থাকে?
কিছু বলবেন ভাবি?
আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, তুমি ঘরের মধ্যে কি পোশাক পরে থাকো?
আপনার কোনো সমস্যা?
সমস্যা না, ঘরের ভিতরে পুরুষ মানুষ থাকে, তুমি ওদের সামনে কি পোশাক পরে তুমি ঘোরো?
কি পরবো জানেন? হাফ প্যান্ট পরে ঘুরবো। আপনার কোনো সমস্যা?
তুমি আসলে একটা বিয়াদব।
নাইট ড্রেস পরে থাকবো, আপনার কোনো সমস্যা?
তোমার বাপ মা কি তোমার আদব কায়দা শিখাই নাই?
আমার বাপ মা কি পরে জানেন? আমার মা কি পরে জানেন? এই দুটো দুটো পোশাক পরে।
ওই জন্যই তুমি এরকম হইছো।
আপনার কোনো সমস্যা? আপনিও পড়তে পারলেন।
তোমার যদি বাবা মা ভালো থাকতো তাহলে তুমিও ভালো থাকতা।
আপনি একটা জিনিস দেখে স্যাম্পল।
সি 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 সি, তুমি এসব করে থাকো?
হ্যাঁ, আমি এইসব পড়তাম আগে, বুঝছেন?
সি।
সো আমি কি পরবো সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, ওখানে আপনি ইন্টারফেয়ার না করলেও চলবে।
শোনো, তোমার সাপ সাপ একটা কথা বলে দিতেছি, এই বাসায় থাকতে হলে তুমি থ্রি পিস পরবা না ওই শাড়ি পরবা।
পেন্টি বেড়া পরে থাকবো।
সি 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 সি, বিয়াদব।
যত সব ঢং দেখলে বাঁচি না। আমার যেটা খুশি আমি সেটা পরবো, দরকার হলে উলঙ্গ থাকবো, এটা আমার একান্ত ব্যাপার। যত সব আসছে আমার পার্সোনাল ইয়াতে ইন্টারভিউ করার জন্য।
আসো তো, আসো, দেখো তো এগুলো পোশাক পরে কি বাসায় থাকে?
এই, তুমি এগুলি কি পোশাক পরে থাকো?
কি পোশাক পরে মানে?
যেটা খুশি সেটা পরবো।
তুমি এত বেয়াদব কেন?
কিসের বেয়াদব? এখন কি হাজবেন্ডকে নিয়ে আসছেন নাকি দালালি করার জন্য?
তুমি তো আসলে একটা বিয়াদব।
নিজে পারেন নাই তো তার জন্য হাজবেন্ডকে নিয়ে আসছেন।
কার সাথে কেমনে কথা বলা লাগে তুমি জানো না?
আপনার সাথে কি এমনভাবে কথা বলবো? হ্যাঁ, আমার যেটা খুশি আমি সেটা পরবো। যদি দেখতে না মনে চায় চোখে পর্দা লাগান।
দেখছো কি বিয়াদব, মুখে মুখে তর্ক করে।
কিছু তো দেখেনও নাই তর্ক করার, আর বেশি করে করব।
সি, দেখে কেমন দেখা যায়।
চোখে চোখ বন্ধ করে থাকেন।
চুপ থাকো না। এই যে বাবাকে বলতেছি সবকিছু।
ওনার সামনে আমি এতটুকু ড্রেস পরে থাকবো।
ছি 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 ছি। আসো
যত সব। আপনি বেয়াদব, অসভ্য মহিলা।
বাবা।
ডাকেন আপনার বাবাকে, দেখবো কি করে বুইরায়। ড্রেসটা অনেক সুন্দর, এটাই কালার
ছি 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 বৌমা, কি পরছো তুমি এগুলি?
সুন্দর না বাবা? দেখেন দেখেন অনেক সুন্দর।
ছি, আস্তাগফিরুল্লাহ, এগুলি সুন্দর না?
কি বলতে চাচ্ছেন আপনি?
এরকম নোংরা ড্রেস পরে বাসায় আসো আর তুমি বলতেছো খুব সুন্দর।
বুঝলাম না বাবা, কোন দিক দিয়ে নোংরা ড্রেস?
অবশ্যই নোংরা।
কোথায়? আপনি কি আপনার বৌমার সাফাই গাইতে আসছেন নাকি?
আমরা আমাদের একটা সম্ভ্রান্ত পরিবার, বুঝতে পারছো? মুসলিম পরিবার আমাদের।
তো এই ড্রেসটা কোথায় খারাপ? একটা অনলাইনে অর্ডার দিয়েছি, দেখেন বাবা সুন্দর না? দেখেন আপনি, দেখেন।
ছি, আর এটা একটা পোশাক হইলো?
আরে বাবা দেখেন,
এর চেয়ে তো উলঙ্গ থাকা ভালো।
ধরেন যে এরকমই থাকবো, পোষাবে?
কি বলো?
পোষাইলে থাকেন, না পোষাইলে আসতে পারেন, চোখ বন্ধ করে থাকবেন, ঠিক আছে? যত সব ঢং।
শোনো, আমাদের পরিবারের সবাই আমরা নামাজ কালাম পড়ি এবং পর্দার সাথে থাকি।
তো আমি কি করব?
তুমি তো এই বাড়ির বউ, তাই না?
বউ হইছি বিলে কি আপনাদের যা ইচ্ছা আপনারা তাই বলবেন?
কো যা ইচ্ছা তাই বললাম।
এই যে কতগুলো কথা শুনাইলেন, আপনি শুনাইলেন, আপনার ছেলে শুনাইলো, আপনার ছেলের বউ শুনাইলো।
আমার ওই ছেলের বউকে দেখছো কোনো অশালীন পোশাক পরতে?
আহারে, দুধে ধোয়া তুলসী পাতা।
কেন ওকে এসব ড্রেস পরে?
কি বলতে চাচ্ছেন কি আপনি এখন?
আমি বলতে চাচ্ছি তুমি এই বাড়ির ছেলের বউ, আর একজন বউ যেভাবে থাকে শালীনতার সাথে, পর্দার সাথে, ঠিক সেভাবেই তুমি থাকবা।
আমি সেভাবেই আছি বাবা।
কোথায় সেভাবে আছো?
আপনি কি চান যে আমি আরো ছোট পোশাক পরি?
তুমি তো ইংরেজদের মতো পোশাক পরছো,
চান কি না? ছোট পোশাক পরি চান?
প্রশ্নই ওঠে না।
তাহলে আসতে পারেন।
শোনো, তুমি এই সমস্ত পোশাক পরে এই বাড়িতে থাকতে পারবা না। তোমার যদি ভালো লাগে এখানে থাকবা, আর ভালো না লাগলে চলে যাবা।
পরবো, 100 বার পরবো। আপনার যদি ভালো না লাগে আপনি যাইতে পারেন।
আমি কোথায় যাব?
আমার হাজবেন্ডের সংসার ছেড়ে আমি কই যাব?
বাড়ি আমার, ঘর আমার, সংসার আমার, সব কিছু আমার, তুমি আমাকে যেতে বলো মানে?
বৃদ্ধাশ্রম আছে, ওখানে যান।
কেন? বাড়িটা কি তোমার বাবার নাকি?
আপনার সাথে আমি বার্গেনিং করতে চাচ্ছি না, প্লিজ। সো যান আপনি।
তুমি এই সমস্ত
এ কোথায় দিল আমার বাপ মা বিয়ে? হ্যাঁ, উফ, সব গায়ে খেত।
এই যে ধরো।
কি করবো? ঘর মুছবো?
কি করবা?
ঘর মুছবো।
ঘর মুছবা?
তো
এগুলো তোমাকে পড়তে হবে, আদারওয়াইজ তোমাকে বাড়িতে রাখা হবে না।
প্রশ্নই ওঠে না।
দেখছেন বাবা কেমন বিয়াদব।
তোমার ছেলের দোষ তো, বুঝছো? তোমার ছেলে ওরা এগুলি শিখেছে।
হিংসা, এক একজনের মনে হিংসা।
হিংসা না?
আপনি তো বয়স হয়েছে, আপনি বৃদ্ধাশ্রমে যাচ্ছেন না কেন?
কেন, তোমার সমস্যা কি?
সমস্যা না, এই যে কতগুলো কথা শোনাচ্ছেন আপনি, আপনার ছেলের বউ, আপনার ছেলে,
কি কি করবো তোমাকে কোলে নিয়ে নাচবো? হ্যাঁ,
সহ্য।
আসলে তোমার মধ্যে পারিবারিক শিক্ষা নাই তো।
আমার শিক্ষা নিয়ে কোনো কথা বলবেন না,
তোমার মা ইংরেজ না বাপ ইংরেজ, কোনটা?
দোনোটাই।
হাঁটো,
দোনোটাই না?
আপনারা কি চান একদম উলঙ্গ থাকে?
তাও পারবা তুমি, এটাও তোমার দ্বারা সম্ভব।
বেশি কথা বলো।
এদের সাথে কথা বলে আর নিজের মান সম্মান শেষ।
Shut up! যত সব গাইয়া ভূত কতগুলা দেখে নিব। আসুক আমার হাজবেন্ড আজকে, এক একটার মজা দেখাবো। আসছে আমাকে শিখাইতে কি পড়লে ভালো হবে, কি পড়লে খারাপ হবে।